পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যাহারা ক্বালু বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হচ্ছে একমাত্র আল্লাহ, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ তাদের জন্য দুনিয়ার জমিনের মধ্যে একদল ফেরেশতা নিয়োজিত করে দেন। সুবহানাল্লাহ। ফেরেশতা এসে বলেন, আল্লা তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, এবং তোমরা চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। কোন জান্নাতের সুসংবাদ? জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাতের ওয়াদা আল্লাহ নিজে করেছেন। সুবহানাল্লাহ। এই জান্নাতটা কেমন? যে জান্নাতের মধ্যে আরামের কোনো সীমানা নেই, আয়েশের কোনো সীমানা নেই। বান্দা জান্নাতের মধ্যে যা চাইবে তাই পাবে। জান্নাতে এমন ভাবে আল্লাহ সাজাইছেন, বান্দার কি খেতে মন চায়, বান্দার মনের জল্পনা কল্পনা কি। একজন বান্দার দুনিয়ার জমিনের মধ্যে যত চাহিদা থাকুক না কেন, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের সমস্ত চাহিদাগুলা জান্নাতের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে এমন কোন সুখ নাই, এমন কোন শান্তি নাই যা জান্নাতের মধ্যে নাই। কথা বল না, এমন কোন সুখ শান্তি নাই যা জান্নাতে নাই। শুধু তাই না, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, প্রবেশ করার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজার মধ্যে কিছু ফেরেশতা, কিছু জান্নাতি হুর নিয়োজিত করে দিবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقالوا وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভয় করেছে, যারা ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভয় করবে, আল্লাহ বলেন তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা আল্লাহকে ভয় করেছে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। যখন জান্নাতীরা জান্নাতের গেটের মধ্যে যাবে তখন জান্নাতি হুরেরা ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এবং তাদেরকে বলবে, ওয়াকালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতি হুরেরা জান্নাতি মেহমানদেরকে দেখার সাথে সাথে তাদেরকে বলে দিবে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য কি সালাম। একজন জান্নাতি পুরুষ যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, একজন নয় দুইজন নয়, বাহাত্তর জন জান্নাতি হুর তাদেরকে আল্লাহ নিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কয়জন? কথা বলো, কয়জন? বাহাত্তর জন। একজন জান্নাতি মানুষ যখন জান্নাতে যাবে, বাহাত্তর জন হুর আল্লাহ তার জন্য দিয়ে দিবেন। একজনের জন্য কয়জন? একজনের জন্য কয়জন? বাহাত্তর জন। এই বাহাত্তর জন হুর আপনার চতুর্পাশে থাকবে। আপনার কেউ হাত টিপে দিবে, কেউ পা টিপে দিবে, কেউ গাল মাসেজ করে দিবে, আপনার যা যা দরকার তা তা করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতি হুরেরা যখন আপনার চতুর্পাশে যখন বসবে, চতুর্পাশে যখন আপনার থাকবে, তখন জান্নাতি হুরেরা একটা গান গাইবে। সুবহানাল্লাহ। কি গাইবে? গান, গান, গান বুঝেননি? দুনিয়ার গান না, এটা স্পেশাল জান্নাতি গান। সুবহানাল্লাহ। ফেরেশতারা জান্নাতি হুরেরা তাদেরকে বলবে, নাহনু রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ। জান্নাতি হুরেরা, জান্নাতি পুরুষ যারা হবে তাদের সামনে বসবে আর তাদেরকে বলবে, আমরা এমন এমন, আমাদের মধ্যে কোনো লোভ নাই। কথা বল, কি নাই? আমাদের মধ্যে কোনো লোভ নাই, আমাদের মধ্যে কোনো হিংসা নাই, আমাদের মধ্যে কোনো রাগ নাই। দুনিয়ার জমিনের মধ্যে একজন মানুষ যখন বিয়ে করে তখন স্ত্রীর সাথে বিভিন্ন কথা নিয়ে কথা কাটাকাটি হয়, হয় না? স্ত্রীর সাথে বিভিন্ন কথা নিয়ে কাটাকাটি হয়, স্ত্রীদের রাগ হয়, স্বামীর রাগ হয়। তখন এই জান্নাতি হুররা বলবে, আমাদের কোনো রাগ নাই, আপনি আমাদেরকে পেয়েছেন, আমি আপনাদেরকে পেয়েছি, আপনিও আমাদেরকে পেয়ে খুশি, আমিও আপনাদেরকে পেয়ে খুশি। সুবহানাল্লাহ। তখন জান্নাতি হুরেরা তখন তার চতুর্পাশে বসে বসে তখন এই গানটা গাইবে। গান গাইবে এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাতাস দিবেন, জান্নাতি হাওয়া জারি করে দিবেন, জান্নাতি হাওয়া জারি করবেন। আর জান্নাতের মধ্যে একটা গাছ থাকবে, শাজরাতুত তুবা। এই তুবা একটা গাছ রয়েছে, এই তুবা গাছের পাতা একবারে ছোট ছোট চিকন চিকন। জান্নাতি হাওয়াটা যখন দিবে তখন একটা পাতা আরেকটা পাতার সাথে লেগে একটা সুন্দর সাউন্ড তৈরি হবে। সুবহানাল্লাহ। সুন্দর সাউন্ড যখন তৈরি হবে এমন সময় জান্নাতি পুরুষ করা হবে, তখন তারা আশ্চর্য হয়ে যাবে, হায় রে, আমরা তো এমন আওয়াজ, এমন সাউন্ড আমরা জীবনে কোনোদিন শুনি নাই। দুনিয়াতে এক এক মানুষ এক একটা জিনিসের জন্য তারা পাগল থাকে। যেমন কারো কাছে এক তারা ভালো লাগে, কারো কাছে দু তারা ভালো লাগে, কারো কাছে সেতারা ভালো লাগে, কারো কাছে তবলা ভালো লাগে, কারো কাছে এই হারমোনিয়াম ভালো লাগে, কারো কাছে বাঁশি ভালো লাগে। এক একজনের কাছে কি, আবার এক এক মানুষের কাছে গান না শুনলে ঘুমও আসে না, ঠিক না? এক একজন মানুষের এক এক। কিন্তু জান্নাতের মধ্যে এমন একটা সাউন্ড তৈরি হবে, যেই সাউন্ডটা জান্নাতের পুরুষটা যখন শুনবে তখন তারা বলবে, এমন সাউন্ড তো আমরা জীবনে দুনিয়াতে কোনোদিন শুনি নাই। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, ও ইসরাফিল ফেরেশতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত ফেরেশতা সৃষ্টি করেছি সমস্ত ফেরেশতাদের চাইতে তোমার কণ্ঠ আমি সুন্দর দিয়েছি। সুবহানাল্লাহ। সবচাইতে ফেরেশতাদের মধ্যে সবচাইতে বেশি ভালো সুন্দর কণ্ঠ আল্লাহ যাকে দিয়েছেন তিনি হচ্ছেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইসরাফিল, তোমাকে আমি আল্লাহ এত সুন্দর কণ্ঠ দান করেছি, তোমার কণ্ঠ দুনিয়ার আমার পূর্ব নবীর উম্মতেরা কোনোদিন শোনে নাই। তুমি তোমার কণ্ঠে কোরআনুল কারীম থেকে সূরা তাহা একটু তেলাওয়াত করে শুনিয়ে দাও। সুবহানাল্লাহ। এমন সময় জান্নাতি হাওয়া আসবে আর হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তাহা তেলাওয়াত করতে থাকবেন, আর আল্লাহর পক্ষ থেকে জান্নাতি হুর গিলমানদেরকে বলা হবে, তোমরা তাদেরকে শারাবান তাহুরা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। সুবহানাল্লাহ। এই শারাবান তাহুরা ফেরেশতারা, জান্নাতি হুরেরা বালতিওয়ালারা জগওয়ালাদের কাছে দিবে, জগওয়ালারা গ্লাসওয়ালাদের কাছে দিবে, গ্লাসওয়ালারা সারিবদ্ধভাবে প্রত্যেকে প্রত্যেকে দিতে থাকবে, আর তারা জান্নাতি এই সারাবান তাহুরা পান করবে, আর তারা গান শুনবে, আর হযরত ইসরাফিল আলাইহিস সালামের তিলাওয়াত শুনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন জান্নাতি পুরুষ যারা থাকবে তারা তখন জান্নাতি নাজ নিয়ামত যা কিছু মন চাইবে তখন তারা সব কিছু সেখানের মধ্যে কি পাইবে, যা যা মন চাইবে। আল্লাহ কোরআনে বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে, তারা দুনিয়ার জীবনের মধ্যে আমার বন্ধু ছিল, তারা আজকে জান্নাতের মধ্যে তারা আমার বন্ধু, এবং তারা যা যা খাইতে মন চাইবে জান্নাতের মধ্যে তারা সকল কিছু পাইবে, এবং যা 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 কিছু তাদের মনে চাইবে না সেগুলো তাদের সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত নিয়ামতগুলা জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দিবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবেন তারা সম্পূর্ণ নিয়ামতগুলা জান্নাতের মধ্যে ভোগ করতেছে, পেয়ে গেছে, তখন আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আসবে যে হাল ওয়াজাদতুম ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আমি দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে জান্নাতে যা যা কিছু দিব বলছি, তোমরা কি সকল নিয়ামত পাইছো? তখন একদল বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে যা কিছু আপনি বলেছেন সম্পূর্ণ নিয়ামতগুলো আমরা জান্নাতের মধ্যে পেয়ে গেছি। আরেক দল বলবে, না না আল্লাহ, আপনি যা যা ওয়াদা করেছেন আমরা সম্পূর্ণ নিয়ামতগুলো এখনো পাই নাই। আল্লাহ বলবেন, কোন নিয়ামত এখনো পাও নাই? তখন জান্নাতীরা বলবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমারি ফি লাইলাতিল কামালি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের মধ্যে মেঘমুক্ত আকাশের মধ্যে চন্দ্রটা যেমন করে স্পষ্টভাবে দেখা যায়, জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহকে তেমন ভাবে দেখতে পাইবে। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের মধ্যে আপনাকে দেখা যাবে, কই আমরা তো সম্পূর্ণ নিয়ামত পাইছি, সারাবান তাহুরা পাইলাম, জান্নাতি হুর গিলমান পাইলাম, সম্পূর্ণ নিয়ামত পাইলাম, আল্লাহ আপনার দিদার তো পাইলাম না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমাকে কি দেখতে চাও? বলে হ্যাঁ আমরা দেখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা যখন আল্লাহ সরিয়ে দিবেন, জান্নাতি মানুষেরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন একটা নজরে দেখবে, একটা নজরে দেখে তারা বেহুশ হয়ে চল্লিশ হাজার বছর পর্যন্ত তারা বেহুশ হয়ে পড়ে থাকবে। কত হাজার বছর? চল্লিশ হাজার বছর। চল্লিশ হাজার বছর পরে তাদের জ্ঞান ফিরবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমাকে দেখছো? আল্লাহ না, আপনাকে তো দেখি নাই। সত্তর হাজার নূরের পর্দা থেকে মাত্র একটা পর্দা সরাইছেন, আমরা সকলে বেহুশ হয়ে পড়ে গেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি আল্লাহ পাকের নূর দুইটার মধ্যে আমি তোমাদেরকে একটা দেখাইছি, একটা নূর হলো নূরে জালালি, আর একটা নূর হলো হলো নূরে জামালি। সুবহানাল্লাহ। নূরে জালালি যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের মাধ্যমে প্রকাশ করেছেন, যার কারণে আমরা সূর্যের দিকে তাকিয়ে থাকতে পারি না, এটা হচ্ছে নূরে জালালি। আরেকটা হচ্ছে নূরে জামালি, যেটা হচ্ছে মিষ্টি নূর, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রের মাধ্যমে প্রকাশ করেছেন। কিসের মাধ্যমে? চন্দ্রের মাধ্যমে প্রকাশ করেছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ জান্নাতি মানুষেরা, জান্নাতীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে জালালি দেখাইছি, এজন্য তোমরা আমি আল্লাহকে দেখতে পাও না। এখন আমি দেখাবো নূরে জামালি, মিষ্টি নূর। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাদেরকে দিদার দিবে, বান্দারা তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে সুন্দর এমন ভাবে তাকিয়ে থাকবে, এমন ভাবে তাকিয়ে থাকবে, কারণ আল্লাহ যে নূর এত সুন্দর। আল্লাহ বুখারী শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেছেন, আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর, আল্লাহ সুন্দরকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত নূর, এত সুন্দর দেখা যাবে জান্নাতীরা যখন আল্লাহকে দেখবে, এক নজরে পঞ্চাশ হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ। কোনো খিদা লাগবে না, কোনো কিছুই লাগবে না, পঞ্চাশ হাজার বছর একটানা আল্লাহকে দেখতে দেখতে চলে যাবে। পঞ্চাশ হাজার বছর যখন পূর্ণ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জান্নাতীদের কাছ থেকে আবার সামনে পর্দা দিয়ে দিবেন। জান্নাতীরা বলবে, আল্লাহ, মাত্র আপনি আমাকে আমাদেরকে দিদার দিয়েছেন, আবার এখন আপনি আমাদের কাছ থেকে দিদার নিয়ে নিয়ে গেছেন। আল্লাহ মাত্র এইটুকু সময় আপনাকে দেখেছি, আমাদের মন তো ভরে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, ও জান্নাতীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে দিদার দিয়েছি, এই দিদারের মধ্যে পঞ্চাশ হাজার বছর চলে গেছে, তোমরা টেরও পাও না। সুবহানাল্লাহ। টেরও পাও না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিবেন, হে দাউদ, এখনো আমার বন্ধু নবীর উম্মতেরা তোমার কণ্ঠ শোনা এখনো বাকি আছে, এবার তোমার কণ্ঠ শোনাও। দাউদ আলাইহিস সালাম আসবে, তখন তিনার কণ্ঠে কোরআনুল কারীমের সূরা মুজাম্মিল তেলাওয়াত করবে। যেরকম সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামের পরে আমাদের আকা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তেলাওয়াত করে শোনাবে সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন সূরা আর রহমান। সুবহানাল্লাহ। তবে কোরআনের মধ্যে যেমন ভাবে আছে আর রহমান এইভাবে না, আল্লাহ অন্যভাবে তেলাওয়াত করবে। আল্লাহ বলবেন, আলার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রহমান, আমি তো রহমান। ও বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা পড়েছ আর রহমান, দয়াময় আল্লাহ, দয়াময় আল্লাহ কে কেমন তোমরা দেখো নাই, জানো না। এখন তোমরা দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমার পরিচয় দিচ্ছি, আনার রহমান। সুবহানাল্লাহ।